আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করবো যে যেখানে আছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর এখন কেউ নাই বাড়িতে, ফুপুর বাড়িতে শুধু আমি আছি আর হচ্ছে নাহার ভাবি আছে আর আমাদের সারাফাত শারিফা আছে। আর এম আমরা হলো কেন আছি, কারণ হঠাৎ করে হচ্ছে নাহার ভাবি অনেক বেশি অসুস্থ হয়ে গেছে, তো যার কারণে হলো আমরা যাইতে পারি নাই। আমাদের আজকেই যাওয়ার কথা ছিল, তারপরে দেখি নাহার ভাবি যদি বলে যে সে সুস্থ বোধ করতেছে তাহলে চলে যাব, কারণ একসাথে আসছি, একা একা ভালো লাগতেছে না, একা একা বোরিং লাগতেছে। আর অনেক বেশি ইকরারে মিস করতেছি। আহ ইকরা চলে গেছে আমাদের মাঝখান থেকে। তো আজকে যেহেতু কোনো মেহমান নাই সেজন্য আমার ফুপু খুব সিম্পল রান্না করতেছে। এই যে দেখেন ফুপু হচ্ছে সিম দিয়া হচ্ছে কি কি শাক এটা, লাউ শাক।
লাউ শাক দা, সিম দা, আলু দা ভাজি করুন।
আচ্ছা, লাউ শাক দেয়া সিম দিয়া আলু দিয়া ভাজি হবে। এই ভাজিটা আমার ভাবির অনেক বেশি পছন্দ, নাহার ভাবি অনেক পছন্দ করে এই সব ভাজি।
তো খুব পছন্দ করে, তোর খুব পছন্দ করে।
হ্যাঁ তাই না? আর হইলো এই দেখেন সারাফাত হচ্ছে ওর সাথে সোহানের সাথে খেলতে অনেক পছন্দ করে। সারাফাত সোহানরে ভালোবাসে। এই ঢাকা থেকে ইয়া সরি গ্রাম থেকে আইসেই হচ্ছে সোহানের কথা ওর আগে মনে পড়ে। আর এইখানে হচ্ছে আমাদের বধুয়া রান্না বান্না করতেছে, ডাল রান্না করতেছে। আজকে তেমন কোনো রান্নার প্রেশার নাই, যেহেতু মেহমান কমে গেছে,
সে তো মেহমান করে নাই, সে তো মেহমান সবাই গেছে গা।
সবাই চলে গেছে। হ্যাঁ ওইটারই কমা বলে বাবা, ওইটাকে কমা বলে যে মেহমান কমে গেছে। আর ওইখানে ওই যে দেখতেই পাচ্ছেন নাহার ভাবে বসে আছে, বসে আছে না দাঁড়াই আছে, মাত্র গোসল করে আসছে আর কি। আর এইখানে এই যে আমাদের শেলি আপা, সেও রান্না করতেছে, তারও রান্না প্রায় শেষের দিকে। টমেটো ভাজি, এত ভাজিটা কি করবি, কমায় কর, মজা বাগার দাস না একবারে বাগার দিস.
তুই ভাবদা পানি গেলাম।
ও পানিও হালাস,
হুম, না
আমি আবার কোনো কিছু হালাই না,
না, ভাবতে পানি হলে টক টক এটা যায় যায় না।
টক থাকলেই তো মজা লাগে
ওইলো হালকা বাবদা পানিটা হালাইলে হালকা টক লাগে।
এটা ধুইলে কসলায় ধুইলেই হয়।
না, টক টক তো থাকলে একটা আলাদা স্বাদ লাগে না।
হ্যাঁ, এই কোন হ্যাঁ ভাব দেয়, এমনি কিছু ভাব দেয় না, কিন্তু এটা ভাব দেয়। এমনি পাতাকপিটা বাজে না, পাতাকপি ভাব দেখায় না,
মূলা বাপ পাতা পাতা কইতে বাপ না দিলে একটা গন্ধ আহে।
গন্ধ হয় না, সেটা দেয় না, কিন্তু এটা দেয়।
আমি ভাব দিই না,
বুঝছেন? ডিজিটাল বোন আপনার।
বরিশাল বউ, বোন আমাদের হলো বউ তো বরিশালের, এটা তোমাদের বুঝতে হবে, তোমরা উল্টা পাল্টা বুঝো কেন?
না হেলে কে আমার পাতাকপি খেলে গন্ধ কয়
আমি আপনার পাতাকপি জীবনও খাইনি,
কিছু পাইলাম না।
তুই ইজ্জত পাবে কিভাবে? তুই ইজ্জত ছাড়া কথা বলেছিস।
আমি খাইনি। আর আপনার অন্য অন্য জিনিস আমি বেশিরভাগ আপনার জুতো দেখি পালং শাক রাঁধছেন, পুঁই শাক রাঁধছেন, এগুলো আমি নিয়ে খাই, যেটা কথা।
তা তুমি আমার কি খাও কও?
আর কি আপা
তুই বোন কথাই কইস আর কথা কইস না।
থাক, এই যে তালা মুখে
হ্যাঁ তালা
ও মানে অফ হয়ে গেছে। হ্যাঁ,
ও কিছু খাওয়ায় না যে, এর লেগে ও আপ হয়ে গেছে।
না আমি না কম না খাই না, আর আমি বাজেও নিয়ে খাই, কিন্তু আর পাতাকপি
না, ওর হাতের রান্না মোটামুটি ভালো, খারাপ না। ওই যে যখন ওই যে সংসার করে খাইতাম না যাইতাম তো,
না হ্যাঁ রান্না ভালো।
ওটাই মনে পড়ে বোনের বাড়িতে গেছি,
ঠিকই। আর
এই যে খেলনা, ওই যে একজনে খেলনা খুঁজে
আর যাওয়া হয় না।
ঢাকা থাকলে এমনি মধ্যে মধ্যে যাওয়া হইতো।
হালাই। এই
হ্যাঁ
বরিশাল তো
বাবা দিয়া দাও একটু, কি করবা তুমি দিয়া দাও, আর পচা দিয়া দাও, আর পচা।
তোর জীবনে যাইতি না, আর এখন আইলে তো ফুফুর বাড়ি এখন।
হ্যাঁ,
কালকে আমি বাতালে ভালো
না তুই যদি আলাদা থাকতি তাহলে অবশ্যই তোর বাড়িতেও যাইতাম না, থাকো এক লগে বিধায় এই বাড়িতে আসি দেখা হয়ে যায়।
নড়ে তো মানে এখন তাও ফুফুর বাড়ি।
যদি দেখতাম যে না তুই বিক্রমপুরে আসিস কিন্তু অন্য জায়গায় আসিস তাহলে তো আমরা অবশ্যই যাইতাম।
ঠিকই হুম
আল্লাহ তুই দাওয়াত দিতে না দিতে আমরা ঠিকই যাইতাম।
এক দুপুরে লেগে হলো যেতাম।
হ্যাঁ
উঠতাছে উড়ান, বেশি বাজা গেছে না
হুম, পোয়া মাছে তো বাজ দেয় না, করকরা মা বাদ দিয়ে খাওয়ার মতন হয়ে গেছে গা।
আমার
হুদা খাওয়াবেন।
হ্যাঁ
পোয়া মাছ মন চায় আমি হুদা বাজা খাই, কিন্তু বেটার লেগে পারি না।
কেন তুমি দুই পিস রেখে দিবি হলে তো যায় না, রং বেড়া দোষ দিয়ে দিল মনে হয় কি বেড়ায় রান্ধে।
আর মন চায় রান্দা না, মন চায় মানে আলাদা না রান্না রান্দা মানে এমনি রাখি।
আঙ্গ মাহফুজ এবার অনেক কামে রয়ে গেছে।
দিয়ে দিব না আমরা তাকে।
আমি এত বছরের কোনো সঙ্গেই নেই মনে হলো এবার দেখলাম তিন চারবার খাই
তো আমরা দুজন মিলে হচ্ছে একটু নদীর পাড়ে আসলাম, কারণ বাসায় এত পরিমাণ ঠান্ডা লাগতেছে, তার উপর গোসল করছি, খাওয়া দাওয়া করছি, শীতে শরীরের লোম টোম একদম মানে দাঁড়ায় রয়েছে, সোজা কথা।
শেষ হয়ে যেতেছে।
মানে কি করব ভাব ভাবতেই পারতেছিলাম না।
তুমি যা কইছো তাই না সত্যি হয়েছে?
হ্যাঁ অবশ্যই, দেখছো কত রোদ নদীর পাড়ে, তো এই জন্য হচ্ছে আসলাম একটু রোদ পোহাইতে, যে নদীর পাড় থেকে একটু রোদ টোদ পোহাই গেলে তাহলে শরীরটা একটু ভালো লাগবো, মানে শীতটা একটু কম কম লাগবে।
হ্যাঁ।
এই জন্য হচ্ছে আমি আর ভাবি চলে আসলাম। আর সারাফাত শারিফা হচ্ছে আমার সাথে আসছে, কারণ ওর মা অসুস্থ তো, তোর মারে যেন একটু কম জ্বালায়, বায়না যাতে না করে, এই জন্য আমার সাথে নিয়ে আসলাম।
দুপুরে টাইম ওরা সবাই খাবে।
ওই যে দেখেন সারাফাত শারিফা। আর সারাফাত শারিফার একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে ওরা দুইজন যখন আমার সাথে কোথাও যায় বা ওর আব্বুর সাথে বা ওর দাদির সাথে, তখন ওরা অত বেশি জ্বালায় না, বায়না করে খুব কম। বাট ওর মার সাথে যখনই কোথাও যায়, অ্যাঁ উ প্যা পু, মানে ওদের কোনো বায়নারও শেষ থাকে না।
আর ওর মারও জ্বালায় জ্বালায় শেষ।
হ্যাঁ, খুবই যন্ত্রণাময় জীবন কাটায় ওর মা ওদেরকে নিয়ে।
আটো আটো
বলছে ওরে কও।
আর আরেকটা হচ্ছে কথা, আপনারা যারা বলছেন যে সারাফাত শারিফের সুন্দর করে কথা বলা শিখাবেন, মানে আমি যখন আমাদের আমার মার বাসায় ছিলাম তখন ওরা খুব সুন্দর করে কথা বলতো, বাট যখন থেকে আমি চলে আসছি, আমি তো প্রায় এক বছর তিন চার মাস হয়ে গেছে যে ওদের বাড়ি থেকে চলে আসছি, তো ওরা হচ্ছে আমার দাদির অনেক বেশি ফলো করে, মানে ওদের দাদিরা, আমার দাদিরা না।
হ্যাঁ ওইটাই।
ওদের দাদিরে হচ্ছে অনেক বেশি ফলো করে, ওদের দাদি যেভাবে কথা বলে ওরাও ঠিক সেম জিনিসটা হচ্ছে গিয়ে কন্টিনিউ করে, যার কারণে ওদের কথাগুলো এরকম হয়ে গেছে।
ওইভাবে
But first time first time যখন ওরা কথা বলা শিখছে তখন অনেক সুন্দর করে কথা বলতো না ভাবে, অনেক সুন্দর করে কথা বলতো শারাফাত শারিফা।
হ্যাঁ সুন্দর করে বল।
শারিফা এখনো সুন্দর করে বলে, বলার চেষ্টা করে, বাট শারাফাত একদম ওর দাদির কপি হয়ে গেছে, মানে ওর কথার লেহাজ একদমই একদমই বাজে হয়ে গেছে।
ওইটা খাও,
কোনটা বলবো, কি বলবো?
আজকে যা হয়েছিল তাকাও।
ও আজকে হলো আমাদের শারিফাকে অনেক মারছে একটা ছেলে, তো সেই ছেলেটাকে যদি আমি পাইতাম তাহলে অবশ্যই অনেক বেশি বকা দিয়ে দিতাম।
পাইছো তো?
পাইছি, বকাও তো দিয়ে দিছি তাই না, মানে হাতের কাছে পাইলে তো মাইরটাও দিয়ে দিতাম তাই না।
হ্যাঁ হ্যাঁ
আমার এত নিরহ ভাতিজিটারে সে মাইর দিল তাই না, এটা তো সে কাজ কাজটা তো ঠিক করে নাই তাই না।
হ্যাঁ।
হ্যাঁ
আরে বোন আরে ভাই আমার
মানে বাচ্চাটা খুবই দুষ্ট। একবার হচ্ছে আমার ফুফাতো ভাই ছেলেরও নাকি খুব পরিমাণ মারছিল। আর আমাদের শারিফা তো খুবই নরম মেয়ে, ও কিন্তু অত বেশি মানে যন্ত্রণাদায়ক না, তো এই জন্য হচ্ছে গিয়ে ওরা আবার আমাকে দেখাই দিছে, দেখো এই ছেলেটা মারছে শারিফাকে।
তখন আপনার ভাই হলো যেমন খেলাধুলা করছে মাঠে,
তা আমি আবার ছেলেটাকে হচ্ছে হালকা করে একটু বকে দিছি আর কি।
আমি কইছি
হ্যাঁ
এটা কি বানাইছে?
তো আমরা হলো চলে যেতেছিলাম, এখন শারাফাত শারিফা বলতেছে ওরা বেকু মেশিন দেখবে, বেকু মেশিন দিয়ে হচ্ছে মাটি কাটতেছে, এটা হচ্ছে ওরা দেখবে। এখানে হচ্ছে বেড়িবাঁধের কাজ করবে, যার জন্য মাটিটা সেটেল কইরা দেন হচ্ছে গিয়ে বেড়িবাঁধের কাজ শুরু হবে। ওই যে দেখেন বেকু মেশিনের কাজ চলতেছে। ও সবাই এখন নদীর পাড়ে কাপড় শুকায় না,
হ্যাঁ আবার বাবাজি শুকায়, বাতাসে শুকায় যায়।
দেখো করে এদিকে কি লাগাইছে?
বেড়িবাঁধের কাজ করবে তাই আসছে।
কি বিড়ি বানাবে?
বেড়িবাঁধ চিনো না?
বিড়ি বান বিড়ি বান বানাইবো এলাকা মাটি কাটতেছে।
হ্যাঁ বেড়িবাঁধ, হ্যাঁ হ্যাঁ
আহা একটু যাই একটু কাছে।
যাও, এই যে দিক দিয়ে যাও, এই যে দিক দিয়ে। হ্যাঁ
আস্তে আস্তে। শাড়িটার জন্য অনেক প্রজাপতি।
আসসালামু আলাইকুম।
Thank you বলো তোমরা, তোমাদের জন্য আমরা আসছি না এই জায়গায়।
Thank you. Wow, কত সুন্দর বিকু গাড়িটা খুব সুন্দর লাগতেছে, মাটি তুলতেছে। আরেকটা আছে বেকু ট্রাক। কপি আরেকটা আছে বেকু ট্রাক।
হুম
বেকুর বন্ধু হলো ট্রাক।
হ্যাঁ
ওগুলো তো দেখে না কিভাবে কাজ করতেছে, কই কি দিতেছে।
হুম।
খুব ভালো লাগতেছে। আরে মাটি এই ঘাস তুললে তো লাইতেছে।
আর দান্ডি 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 সরাইবো না,
দেখ
আহা গো, এটা কোনো কাজ?
এটা ভালো ঘাস আর পড়ছে, আবার ওই পাতাটা নিতেছে।
দান
বাহ, ধান দিয়ে আবার নিতেছে। দেখ
কেউ কিছু করার জায়গা নাই। বলছো নিয়ে যাও, লেজার কিছু না এগুলো।
পাতা দিব কে? ধান দিয়ে নিয়ে যেতে হবে। গরু
ঠিক আছে সরকারি কাজ, তাই বলে এইভাবে করবো মানুষের ক্ষতি করে?
গরু যদি আহে।
তো এখন মোটামুটি সন্ধ্যা হয়ে গেছে, সবাই চলেও গেছে। আমরা নদীর পাড় থেকে ঘুরেও আসছি, তারপর সবাই মিলে অনেকক্ষণ আড্ডা দিলাম। আড্ডা দেওয়ার পর আসলে সন্ধ্যার পরে মনে হলো চা খাওয়াটা অনেক বেশি জরুরি, কারণ হচ্ছে অনেক অনেক ঠান্ডা, অনেক ঠান্ডা। এই ঠান্ডায় আসলে চা কফি না হইলে মানে ভালো লাগে না। এই জন্য হচ্ছে দুধ কিনা নিয়ে আসলাম, কফি কিনা নিয়ে আসলাম। আমরা সবাই মিলে হচ্ছে কফি খাবো, কফি পার্টি হবে।
শীতে করে রয়েছে, শীতে শীতে।
দুধ চারটা দিলে হয়ে যাবে, বুঝছো?
হুম
চারটা দিলে হয়ে যাবে।
আমি খাম না।
হ্যাঁ এই তো মোটামুটি অনেক দুধ হয়ে গেছে। এটা বলক আসুক, বলক আসার পর যদি মনে হয় যে পাতলা, তখন আবার দিও।
হুম হুম
কারণ আমার কাছে মোটামুটি ভালোই ঘন মনে হইতেছে,
এর থেকে গণ দিছি বেশি ই দিলে না পাতলা হয়ে যাবে।
তাই না? ও আচ্ছা, কফি দিলে পাতলা হয়ে যায়।
হ্যাঁ পাতলা হয়ে যায়, আমি এরকম কখনো দেখিনি।
কিন্তু স্বাদ ভালো কফিটার। হ্যাঁ কফিটার স্বাদ ভালো, তাহলে দিয়া দাও, মজা করে খাই, সোজা কথা।
হ্যাঁ এর লেগে কইলাম স্বাদ লই,
হ্যাঁ স্বাদ লই।
যেমন এলা খাইলাম রেখা লাভ নেই। সকালে যদি খান একলা একটু বানা দিম খাই লাগবি, অত সবার খেতে হইব না, সবাই খেলে পোষায় না।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ
আল্লাহ গো, পিছে একটা কম্বল বিছাই দিতা যদি।
আজকে প্রচুর শীত, অনেক শীত আজকে, গতকালকের থেকেও আজকে বেশি শীত।
বিছাইতাম পোলাপান যদি ভালো হইতো তাহলে বিছাইতাম।
হ্যাঁ
আমার অনেক কষ্ট করে লাগে দিতে, বুঝছেন?
ঘরে তো
এত জোয়ান, তারপর অনেক কষ্ট লাগে বুঝেন।
আচ্ছা আচ্ছা, ঠান্ডা আল্লাহ রে,
আজকে ওরে যা শীতে ধরছে।
হ আমার দুনিয়া শীত ধরছে,
এত বাচ্চা নাই বা
এই যে গাড়ি চালাইছে না বরাবর।
শীত করে রে।
আর এই এই কিনে নেই, পাতলা পাতলা একটা মোড়া কিছু কিনে নেই।
কি দিন তো যাইতাছে।
না না তো তাহলে মোটা কিছু কিনে না, আর কিনলে তো কিনতে টাকা তো বড় হনও আছে, কিন্তু মোটা দিয়ে পছন্দ নয় আমার। জিনিস ফিরলে যদি মনে করে হ্যাঁ হ্যাঁ
গুড লুকিং না মনে হয়, বুঝছি।
this is some pending
হ্যাঁ দেন চানাচুরটা একটু।
মজা,
না, চানাচুরটা খুব মজা।
এটা থেকে বাই বাই বেশি মজা।
এই মুখে দেন।
গোড়াটা নিতে হবে না, গোড়াটা।
হ্যাঁ
এটা কি
নাটক
মজা না?
হ্যাঁ ঝাল আছে,
দে দে চা ভালো করে গরম করে দিস.
কালকে পোলাই না দিয়ে না খাইতেছে খেলা।
এই যদি মাটি করে একটা শোলে,
মানে চুলায় রাখাই গোড়া দিবা বুঝছো, মাটিতে রাখে আর গোড়া দিও না, ও গোড়ার চুলা ঠান্ডা হয়ে যায় সাথে দিন না।
হুম কি
হ্যাঁ বেটাই
তো এই যে আমাদের কফি প্রায় রেডি হয়ে গেছে, এখন জাস্ট একটু চিনি দিবে, চিনি দিয়া আর একটু গোটা দিবে।
খাবো আমি আমি কফি মুড়ি খাবো।
এই রে মোবাইলটা নষ্ট হয়ে গেছে।
এই চা দিয়া মুড়ি দিয়া খায়, কফি দিয়া কেউ মুড়ি খায় না।
কফি? শুধু কফি খাই।
মিষ্টি কমাই দিস বোন, হ্যাঁ একটু সকালেটা বেশি মিষ্টি হয়ে গেছিল।
এবার কমাই দিচ্ছি।
ডিম দিয়া, এটা ডিমের।
হ্যাঁ ওটা ডিমের।
এটা অনেক কফি
ওই ওই যে
জল ডিম ডিম
ভাই
ফুলকপি, পাতাকপি, সব কপি।
ফুলকপি, পাতাকপি, বিটকপি।
এই যে ইবিলেটে আমরা পাইছি, ইবিলেটে না?
ভিডিও করে ক্যামেরা
হ্যাঁ অন্যরা এক
শারমিন, বিটকপি চিনস?
হ্যাঁ
কেজি
বিটকপি চিনস?
আমার ঘরে নেই একটা ক্যামেরার
কি কফি
বিটকপি
দাম।
এটা? আবার কি কফি?
থেকে গন্ধ বাড়ায়।
শালগম চিনস?
শালগম চিনি। হ্যাঁ
মা দেখ আমার বেগ না মোবাইল
আচ্ছা এত মাসে দেয় আমার ভাবির আগে দাও, ভাবি হলো সিনিয়র মানুষ,
এই যে কমপ্লিট আমাদের কফি ইনশাল্লাহ।
না আমার বেগ
দাঁড়া দাঁড়া দিতেছি।
ভাবি আর ওই যে ছেলে হলো সিনিয়র।
আমার
তাহলে আরেকটা দিয়ে লো, খাইবে তো আরেকটা দিয়ে লো।
এ ও এতগুলা খাইবো খালি বলে দিয়ালো।
এটা আর বেশি এখানে না, নিচে দাও, নিচে দাও, ওইখানে যাও গা।
এতটি খাইব এ পোলা পাইনি আমার।
রাও রাও পয়দা করছো।
হ্যাঁ এই নেন দি, আমি খাই থাকি, সবাই খাইব।
কামো আমি
কইছি একটু কমাই, তাপ নাই আর। এই পোলা পাইনি যা বেজাইলা দাঁড়ানার বাইরে।
সবাই মিলে আমরা খাইতেছি চা, দেখছেন? চা না তো কফি।
আর বিআইপি মানুষ ওই যে ওইটাই মাটির কাপে খাইতেছে তো।
এই রে না ওই যে হালাইবো, এখনই হালাইবো।
এই পড়বো ওই যে ওখানে পড়ছে দেখছেন।
পড়বো
আরে তোর কই পোলা কথা কবি আর হুন্না লইব।
চার দিকে তাকায় না, অন্য দিকে তাকায় রয়েছে।
হে তো দেখলামই।
ভাবিরে দিছি না, দাঁড়াও আম্মা তোমার দিতেছি, তোমার খেয়ে লোক একজন খেয়ে লোক একটু।
ব নিচে বইয়া খা, পয়রা যাবি তো। এই দেখ কেমন করে রইছে, নিচে বইয়া খাইতে কইছি।
হুম এত মনে লিখে আর আমি খানা বলে
না এটা ওরই।
এনি বয় কত ডি করে লইছ তোর নে
এটা আমাদের আমি রাখছি।
ঘরে তো চা বানাই।